Hello guys, আসসালামু আলাইকুম, it's me Prince dipto vlog, welcome to my official YouTube channel. এই আজকে আবার চলে আসলাম সোসাইটি বালু মাঠ। দেখতে পাচ্ছেন এখন এই বসন্ত সিজন ভাই, পিছনে দেখতে পাচ্ছেন এখন কাশফুল, আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশফুল শুরু হয়ে গেছে ভাই, নতুন নতুন কাশফুল আসা দেখতে পাচ্ছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ ভাই, ওয়েদারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার, আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই। এখানে দেখতে পাচ্ছেন আর কত কাশফুল আছে ভিতরে ভাই, অফ অনেক সুন্দর সুন্দর কাশফুল ভাই। সবাই চলে আসবেন আবার সোসাইটি বালু মাঠ, রূপনগর সব জায়গায় এখন এই রঙের ছড়াছড়ি এবং কাশফুলের ভাই, পিছনে কাশফুল ভাই দেখতে পাচ্ছেন। আমার পিছনে ওই দেখেন ওই সাইডেও কাশফুল, ও কাশফুলটা ভরে গেছে ভাই। আসেন আর একটু ভিতরে নিয়ে যায় আমাদের মাঝে। দেখেন কাশফুল কত সুন্দর সুন্দর কাশফুল দেখতে পাচ্ছেন বা ও আমার চা আমাদের দেখতে পাচ্ছেন ভাই কাশফুল আর কাশফুল ভাই। আর পিছনে দেখতে পাচ্ছেন আর সুন্দর কত সুন্দর, কাছে গেলে কত সুন্দর একটা ওয়েদার ভাই দেখতে পাচ্ছেন। পিছনটা পুরো হলুদ। আর দেখতে পাচ্ছেন এই নতুন নতুন কাশফুল জন্মেছে আবারও নতুন সিজনে ভাই, নতুন বছরের কাশফুল দেখতে পাচ্ছেন। বসন্ত এসে পড়েছে আমাদের মাঝে আবারও। দেখতে পাচ্ছেন আমার পিছনে বালু মাঠ আবার নতুন। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন, আর ওইদিকেও দেখতে পাচ্ছেন ভালো কাশফুল দেখতে পাচ্ছেন। বাইরে হেলে দিয়েছে ভাই, কেমন লাগছে ভাই কাশফুল দেখে ভাই? নতুন নতুন কাশফুল বছরে
এই তো ভাই, কাশফুল দেখে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ফিলিং কেমন লাগছে ভাই? আমার তো আজকে ফিলিংটা খুব ভালো লাগতেছে ভাই কাশফুল দেখে। হ্যাঁ, আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওই সাইডে কত সুন্দর খেলা চলতেছে ভাই মাঠে, ওই সাইডে বালু মাঠ, খেলা তো প্রতিদিন খেলা চলে ভাই। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিছু খাবার আইটেম আছে ওই সাইডে, সবাই চলে আসবেন ভাই। মানে শুক্রবার দিন আসলে মেলার মতন বসে ভাই। এই আর আমার ভিডিও যদি ভালো লাগে তো সবাই একটা সাপোর্ট দিবেন, তার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন ভাই। নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো ভাই, এই সবাই সাপোর্ট দিবেন। আর প্রিন্স পিতর নাম আছে একটা পেজ আছে, ওখানে একটা ফলো দিবেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকতুল্লাহ।